তোমাদের 8 ঘন্টা ডিউটি হবে, 1 ঘন্টার মধ্যে বাড়ি হলে তোমরা বাড়ি থেকে আসা যাওয়া করে ডিউটি করতে পারবে। তোমাদের ট্রাফিক সামলানোরও কাজ করতে হতে পারে, তোমায় থানার ডিউটিও করতে হতে পারে। হ্যাঁ, আজকাল পুলিশের এইসব জব প্রোফাইল সবাই জানে, এটা নতুন কিছু নয়। তুমি যখন আমার ভিডিও এখানে দেখতে এসেছো তো জানবে আমি তোমাকে কিছু ইনফরমেটিভ শেখাবো। এবার আসি মূল ভিডিওতে। তুমি ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল নাও, বেঙ্গল পুলিশ কনস্টেবল নাও, কি আর্মি, বিএসএফ, যে কোনো জিনিসের কনস্টেবল পদটা তুমি যদি ধরে নাও, তিনটে জিনিসের উপরে কনস্টেবল পদটাই থাকে, তিনটে word. Yes sir, no sir, sorry sir. ব্যাস, তুমি যে কোনো কনস্টেবল র্যাঙ্কের মধ্যে চলে যাও, এই তিনটে ওয়ার্ডে তোমার জীবনের চাকরি শেষ হয়ে যাবে। 99% আমি বলে দিলাম। এটা তো 100% সত্যি ভাই যে আজকাল ওয়েস্ট বেঙ্গল কি সারা ভারতবর্ষে একটা সরকারি চাকরি পাওয়া মানে একটা ছেলের জীবন, তার ফ্যামিলির জীবন, সাত পুরুষের জীবন সেটেল হয়ে যায়। সরকারি চাকরি মানে বেস্ট, জীবনের স্থায়িত্ব থাকবে। কিন্তু আমার আজকে যে কলকাতা পুলিশের জব প্রোফাইল, এইটা শুধুমাত্র ওই তুমি 1 ঘন্টা দূরে বাড়ি হলে বাড়ি যেতে পারবে কি 8 ঘন্টা ডিউটি করে তুমি ছুটি পেয়ে যাবে, এইগুলো মেন উদ্দেশ্য আমার নয়। যারা ভিডিওর ওপরে আছো, যারা অ্যাসপিরেন্ট, তাদের পুলিশ গিরি সম্পর্কে সচেতন করা, সমাজ সম্পর্কে সচেতন করা, যে সমাজ, ক্রাউড একজন পুলিশকে কিভাবে দেখে, তুমি ক্রাউডকে কিভাবে ট্যাকেল করবে, সমাজ তোমাকে কি চোখে দেখে, এইগুলো তোমাকে জানানো, তোমাকে বোঝানো। পাবে একমাত্র কোথায়? যারা এক্সপিরিয়েন্স তাদের কাছ থেকে নলেজ। আর এই নলেজগুলো যখন তুমি ডিপার্টমেন্টের মধ্যে ইন করবে, তখন সিনিয়রদের সাথে ডিউটি করে করে, ডিউটি করে করে, কথা বলে বলে নিজে প্রত্যক্ষভাবে এগুলো দেখতে পাবে। ফার্স্টেই বলি, পুলিশ ডিপার্টমেন্টের যদি সব থেকে নিচু কোনো পদ হয়, যেখান থেকে সরকারি পদ শুরু, কি কনস্টেবল বা সিপাহী, যাকে বলে নিচুতলার পুলিশ কর্মী। আজকাল দেখবে যে কোনো খবরের কাগজের হেডলাইনে, পেপারে, নিউজে কি বলে, সমাজে এই ঘটনার ফলে নিচুতলার পুলিশ কর্মীদের মনোবল একদম তলানিতে গিয়ে ঠেকেছে, উঁচুতলার পুলিশ কর্মীদের এই সিদ্ধান্তের ফলে সমাজের নিচুতলার পুলিশ কর্মীদের মনোবল একদম ভেঙে পড়েছে। ঠিক এই নিচুতলার পুলিশ কর্মী হলো কনস্টেবল বা এএসআই। ব্যাস, দুঃখের কথা এবং বাস্তবতাও বটে, সমাজের 90% গালাগাল, 90% সমাজের ক্ষোভ, ফ্রাস্ট্রেশন, এই শুধুমাত্র কনস্টেবল আর এএসআই নামক র্যাঙ্কটা 90% লোড নেয়। সমাজে কিন্তু যারা সাধারণ মানুষ, তারা কোনো কর্তা ব্যক্তিদের বলতে সুযোগ পায় না, সাহস পায় না। কাদের কাছে ক্ষোভ প্রকাশ করবে? সাধারণ কনস্টেবলদের কাছ থেকে এবং এএসআই কাছ থেকে, যারা গ্রাসরুটে ডিউটি করে সব থেকে বেশি। তুমি যে পোস্টটার জন্য পরীক্ষা দিচ্ছ, প্রস্তুতি নিচ্ছ, এটা হলো সেই গ্রাসরুট। আমি এখানে সিভিক ভলেন্টিয়ার বা হোমগার্ড ওদের নিয়ে আলোচনা করছি না, কারণ ওরা পার্মানেন্ট স্থায়ী পদে নয়। আমার কথা এখনো তোমরা ধরতে পারছো না, তাই তো?
এখন সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম, যে কোনো সোশ্যাল মিডিয়াতে দেখবে যখন খবরে কোনো বেরোয় যে গাড়ির লরির ধাক্কায় কোনো কনস্টেবলের মৃত্যু হয়েছে, ওকে, অনেক আকছার খবর তো বেরোয়, তার নিচে মানুষের যেসব কমেন্টগুলো না, সামাজিক মানুষরাই তো কমেন্টগুলো করে, পড়ে দেখো। যে পদটার জন্য পড়ছো, যে পদটার জন্য প্রিপেয়ার হচ্ছ, মানুষের সেই পদটার প্রতি মনোভাবটা দেখবে। একটা ঘুষখোর কম হয়ে গেছে, আমি মানছি অনেক পুলিশ কর্মচারী, অনেক সিভিক যাই হোক হয়তো ধরা পড়েছে অন ক্যামেরায়, ওগুলো তো ছেড়ে দিলাম, ঠিক আছে, কিন্তু সবাই তো নয়। কিন্তু তুমি যখনই একটা পুলিশের বৃহত্তর অংশের সদস্য হয়ে যাবে, তোমাকে সমাজ ওই রকম ভাবে ট্রিট করবে। কিন্তু অপরদিকে কোনো একটা বড় অফিসারের তুমি হয়তো কোনো দুর্ঘটনা, নিচে তুমি কমেন্ট দেখবে, দুটো কমেন্টের ট্যালি করবে, মানুষের মনোভাব দেখবে। 90% মনোভাব, 90% ফ্রাস্ট্রেশন জনগণের সব নিচুতলা পুলিশ কর্মীদের ওপরে। সিভিকের কোনো অ্যাক্সিডেন্ট হলে তো তুমি কমেন্ট পড়ে তোমরা সবই দেখেছো, এতে নতুন করে কিছু আর বলার নেই। তো এটা হচ্ছে মেন ডিফারেন্স, তোমাকে যেটা বললাম যে পদটার জন্য তুমি পড়াশোনা করছো, যে পদটায় তুমি আসবে, তো ভালোভাবে মেন্টালি প্রিপেয়ার হয়ে যাবে যে আমি এই পদটার জন্য প্রিপারেশান নিচ্ছি। তোমাকে আমি কি বললাম আজকে, কিন্তু তোমাকে প্রথমে তিতা তারপরে মিঠা, প্রথমে আগে কড়া কড়া কথাগুলো বলি, সহ্য করো, তারপরে ভালো কথায় আসবো। নিজের কাজকে সবাই গ্লোরিফাই করতে চায় যে আমি এটা আছি, আমি এই সেই হ্যান ত্যান, সে যত ছোট কাজই করুক না কেন, সে যত নিচু স্তরের কাজই করুক না কেন, কিন্তু নিজের কাজের ডার্ক সাইডগুলোকেও বলাটা দরকার যারা নতুন এই কাজে ঢুকবে তাদের সামনে। কলকাতা পুলিশের জব প্রোফাইল, আমি যে ভিডিওটা বানাচ্ছি এটা নতুন অ্যাসপিরেন্টরাই 99% দেখবে। আমি এইটা বেস করে ভিডিওটা বানাতে হবে যে নতুন ছেলেরা 90% কোন কোন ডিপার্টমেন্টে যায় এবং কি কি কাজ করতে হয়। 3 থেকে 5টা বিভাগ আছে যেখানে নতুন ছেলেদের পোস্টিং হবে। সব থেকে প্রথম বিভাগ হচ্ছে কেএপি, কলকাতা আর্ম পুলিশ। দ্বিতীয় বিভাগ হচ্ছে কমব্যাট বা কমান্ডো বা র্যাফ, স্পেশাল ফোর্স। তৃতীয় হচ্ছে আরএফ বা রিজার্ভ ফোর্স। চতুর্থ হচ্ছে ট্রাফিক। পঞ্চম হচ্ছে এসবি। এই 4-5টা বিভাগে মোটামুটি 90% ছেলেদের পোস্টিং হবে। রেস্ট অফ 10% এমন এমন কিছু ইউনিট আছে যেখানে ছেলেদের পোস্টিং খুব কম হয়, যেমন এসটিএফ হয়ে গেল, ডিডি হয়ে গেল, ইবি হয়ে গেল। তাদের মনে করো এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটি করা আছে, খুব ভালো কম্পিউটারে, 3-4টে ভাষা জানে, মালদার কালিয়াচকের ছেলে কোট্টা ভাষা জানে, হিন্দি জানে, বাংলা তো জানেই, 4-5টা ভাষা জানে, এসটিএফ এ নিয়ে নিল। কিন্তু গড়পড়তা ও চান্স নেই। সবাই যে এরকম ভালো ডিপার্টমেন্টে যাবেন কোনো চান্স নেই। অনেক ভালো ছেলে এইরকম চান্স না পাওয়ার জন্য, ভালো ডিপার্টমেন্টে পোস্টিং না হওয়ার জন্য তাদের যে পোটেন্সিয়াল আছে, তাদের যে সামর্থ্য আছে, আস্তে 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 মুছে যায়, ঢাকা পড়ে যায়। সে নিজের প্রতি সেই কনফিডেন্স, সেই আত্মবিশ্বাসটাই 2 বছর পরে হারিয়ে ফেলে যে আমি এক সময় ওই রকম ছিলাম। আর্ম পুলিশে সেই ডিউটি করতে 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 শেষ। তুমি হয়তো ভালো টাইপিং জানতে, শর্ট হ্যান্ড জানতে, শেষ, তুমি হয়তো ভালো ডিপার্টমেন্ট পেলে না। হয়তো একটা গড়পড়তা ছেলে ভালো ডিপার্টমেন্টে পোস্টিং হয়ে গেল, আস্তে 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 ভালো কাজে, ভালো সিনিয়র সাথে থাকতে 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 পুরো তৈরি ছেলে হয়ে গেল। আর তুমি আর্ম পুলিশে থেকে বা নর্মাল ডিউটি করতে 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 তোমার মধ্যে সেই শার্পনেসটা ভোঁতা হয়ে যাবে। নতুন ছেলেদের সব থেকে বেশি পোস্টিং হয় কোথায়? কলকাতা আর্ম পুলিশ, খাকি ড্রেস। কলকাতা পুলিশের একমাত্র আর্ম পুলিশের ড্রেস হচ্ছে খাকি। আর একটা ড্রেস খাকি কাদের না, মাউন্টেন পুলিশ, যাদের ঘোড়া পুলিশ যাকে বলে। অ্যাজ ইউজুয়াল ছেলেরা না খাকি ড্রেস পরতে পছন্দ করে না। সবাই চায় যে কলকাতা পুলিশে এসছে আমি সাদা ড্রেস পরবো ভাই, সাদা ড্রেস পরে টাকাটাক ডিউটি করবো। কিন্তু যার যা কপাল, যখন পোস্টিং হবে তোমায় করতেই হবে। সেকেন্ড কোথায় হয়? সেকেন্ড হচ্ছে আরএফ, রিজার্ভ ফোর্স। আরএফ এর ডিউটি সাদা ড্রেসে, কিন্তু আরএফ এর ডিউটি ভালো। আরএফ এর ডিউটি কেমন হয় জানো? কোনো আসামি ডিউটি হয় আরএফ এ, কোর্ট থেকে জেল, জেল থেকে কোর্ট, যে গার্ডিং করে যে গাড়িতে করে নিয়ে যায়, সিনেমায় দেখেছো অস্ত, ব্যাস ওই ডিউটি হয়। হাসপাতালে কোনো আসামি ভর্তি আছে, গার্ডিং ডিউটি। কোনো কোনো ইম্পর্টেন্ট ভিআইপি জায়গা হতে পারে, সে রাইটার্স হতে পারে, নবান্ন হতে পারে, আরএফ এর ছেলেরা সাদা ড্রেসে ডিউটি করবে। কোনো জায়গায় বিক্ষোভ হচ্ছে, ফোর্স চাই আরএফ এর ছেলে। বিক্ষোভের সময় সব ফোর্স যায়, শুধু আরএফ এর না, সব ডিপার্টমেন্টের ফোর্সই বিক্ষোভের সময় যায়। দুর্গাপুজোর ডিউটি। এর মধ্যে আমি একটা তোমাদের কথা বলি, দেখবে বেঙ্গল পুলিশ আর কলকাতা পুলিশের কনস্টেবলদের লাইফস্টাইল অনেক পার্থক্য আছে, কিন্তু বিশাল ইম্পর্টেন্ট কথা। যে কোনো তুমি বেঙ্গল পুলিশের সিনিয়রকে জিজ্ঞেস করবে যে বেঙ্গল পুলিশ কলকাতা পুলিশ কনস্টেবলের ডিফারেন্স কি, বলবে এ বাবা আমরা 5 আইন, ওরা 4 আইন। যে কোনো বেঙ্গল পুলিশকে জিজ্ঞেস করবে কলকাতা পুলিশ বেঙ্গল পুলিশের ডিফারেন্স, প্রথমে এটাই বলবে বেঙ্গল পুলিশ 5 আইন, কলকাতা পুলিশ 4 আইন। ব্যাপারটা কি? বেঙ্গল পুলিশের কনস্টেবলরা 24 ঘন্টা ইন্টু 7 এই হিসাবে তারা নিয়োগ হয়, পুরো এমার্জেন্সি ফোর্স। কিন্তু কলকাতা পুলিশ পিআরসি রেগুলেশন মানে অনুযায়ী একজন শহরতলি পুলিশ হিসাবে কলকাতা পুলিশ 8 ঘন্টা ডিউটি করবে, তার বেশি নয়, একমাত্র এমার্জেন্সি ছাড়া, দুর্গাপুজোর ডিউটি, এই সব ডিউটিগুলো ছাড়া 8 ঘন্টা শিফটের ডিউটি করবে, তারপরে রাফুজাক্কার বাড়ি চলে যাবে। এই হচ্ছে মেন Bengal police constable, Kolkata police কনস্টেবলের মধ্যে বেসিক পার্থক্য, 8 ঘন্টা পরে খুঁজবে না, দিনে একটা ডিউটি, কিন্তু এর রোল কল হবে, হ্যান ত্যান অনেক ব্যাপার আছে। কিন্তু বাড়ি সবাই যায়, ওটা কোনো ব্যাপার নয়, সবাই বাড়ি যায়, বাড়ি কেন যাবে না? বাড়ি যাওয়াটা মেন নয়। কিন্তু অনেকে যারা প্রশ্ন করে যে বাড়ি কি করে যাব, ডিউটি টাইম কত, কি করে ভালো ডিউটি করতে পারবো, এইসব দিকে ভাই এখন তোমরা নজর দিও না। তোমার নজর ফোকাস মেনলি হবে এক্সাম কি করে আমি ক্র্যাক করবো, কি করে ফাটাবো, মেন মানে ফোকাস তোমার ওটাই থাকবে, নাকি বাড়ি যাওয়ার দিক থেকে। 3 নম্বর ডিপার্টমেন্ট কমব্যাট। তুমি এসপ্ল্যানেডে যাও জিনিসপত্র কিনতে, দেখবে একটা আর্মি টাইপের ইউনিফর্ম পরে, মাথায় হেলমেট, টাকাটাক ইউনিফর্মের ড্রেস, জলপাই রঙের, হাতে ইনসাস নিয়ে এরম ডিউটি করছে কমব্যাটের ছেলে। এছাড়া কি আছে? র্যাফ আছে, মাউন্টেন পুলিশ আছে, ঘোড়া নিয়ে যারা ডিউটি করে, ডিএমজি আছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ। আর কি আছে? ট্রাফিক। ট্রাফিকে কি? ট্রাফিকের ডিউটি সব সময় হবে দিনের বেলাতে, ট্রাফিকের নাইট হয় না। যারা যারা লাস্ট পর্যন্ত ভিডিও দেখে তাদের তো কিছু অবশ্যই ভালো কিছু বলতে হবে। অবশ্যই বলবো যে সত্যি করে কোন কোন ডিউটিগুলো কলকাতা পুলিশে ভালো, যেগুলো সিলেক্ট করা দরকার। আমি বলছি, আমি তোমাদের দাদা হিসাবে বলছি, এই 3-4টে এমন জায়গা ডিউটি আছে যেগুলো করলে তুমি অনেক ভালো থাকবে। বাড়ি যাওয়ার টেনশন, ও সব টেনশন করে লাভ নেই, তোমায় ছুটি নিতে হবে না, ছুটি মুটি সব ভুলে যাও। ম্যানেজ যে বলে না, তোমরা সবাই জেনে গেছো এখন, ম্যানেজে বাড়ি যায় বাড়ি থেকে আসে, ওতেই তোমার সারা বছর কেটে যাবে, ছুটি তোমাকে নিতেই হবে না। 1 নম্বর অফিস ডিউটি, 2 নম্বর ব্যাংক গার্ড, যেটা একমাত্র কলকাতা আর্ম পুলিশের ছেলেরা করে, 3 নম্বর অ্যাজ এ বডিগার্ড, 4 নম্বর এমটিও সেকশন। কি কি বললাম তাহলে? 1 অফিস ডিউটি, 2 ব্যাংক গার্ড কেপি থেকে যেগুলো করে, 3 অ্যাজ এ বডিগার্ড, 4 MTO section. প্রথমে বলি এবার অফিস ডিউটি। যে কোনো অফিসে কাজ লেখালেখি করার জন্য অনেক ছেলে প্রয়োজন হয়। নতুন ছেলেদের 1-2 মাস ডিউটি করালো, তারপর থেকে দেখলো এই ছেলেটা মোটামুটি ভালো আছে, কথাবার্তা সব শোনে, ভালো ডিউটি করে, লেখাপড়া লেখার ইচ্ছা আছে সব কিছু। কিন্তু এই ব্যাপারটা তোমরা দেখবে জীবনে তুমি যেখানেই চলে যাও না কেন, তোমার কনফিডেন্স তোমার আত্মপরিচয় বহন করবে। তোমার আত্মপরিচয় মেন, তোমাকে মানুষে দেখবে এর মধ্যে ভাই কনফিডেন্স কতটা আছে, এ কতটা কনফিডেন্সের সাথে কাজটা করছে। সে তুমি হয়তো ভুলও হতে পারো। ডিউটি করছো 2-1-4 মাস ডিউটি করলে, তারপরে তুমি যে লেখালেখি করছো তার কাছে গিয়ে দাদা আমি করতে চাই, এই যাও ডিউটি কর, যাও, ঠিক আছে দাদা যাও। এমন হয়তো শক্ত কোনো ডিউটি কেউ করতে চাইছে না, ওকে তুমি বলে দাদা আমি করবো, আমাকে দাও। সব ছেলেরা বলে শালা বোকা আছে, শালা করুক না যাক না। তোমায় কিন্তু এরকম ভাবলে হবে না। আর এই ব্যাপারে আর একটা ব্যাপার আছে, মেন্টালিটি। তোমাকে আমি করব এমনভাবে বলতে হবে যাতে তোমাকে যে ডিউটিটা দিচ্ছে তার বুকে ভরসা হয়, শালা এ তো খারাপ ডিউটিও এমনভাবে বলছে। আরে ভাই ডিউটি তুমি যদি বলো দাও আমি করছি, ওটাও একটা বলা হলো। আরে দাদা আমি যাচ্ছি আমাকে দাও, ওটা একটা বলা হলো। দুটোর মধ্যে কিন্তু অন্তর অনেক। তুমি তার চোখে মনি হয়ে গেলে যে এ কখনো না করে না, একদম সবসময় ফ্রন্টে আসে সব কিছুতে। ভালো ডিউটি হলো জানবে সে তোমাকেই দেওয়ার চেষ্টা করবে। এটা মানুষের সাইকোলজিতে বন্ডিং একে বলে। খারাপ জিনিসটা আমি নেবো, তো ভালো জিনিসটাও প্রথমে আমিই পাবো। তো হয়তো তুমি দু একদিন তোমাকে ডিউটি পাঠালো, তুমি করলে, তারপরে দাদা আমি কাজ শিখতে চাই। অনেক ডিউটি হয়, অর্ডারলি হয়, জিডি রাইটার হয়, ডিডিও হয়, যারা লেখালেখি কাজ করে, ডিউটি শিডিউল তৈরি করে। আস্তে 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 এই কোনো কাজ নেই, একই জিনিস খালি বারংবার ধরে রিপিট করা, ব্যাস। এক সপ্তাহ লাগবে। যে কোনো ছেলের এক সপ্তাহের মধ্যে মোটামুটি একটা ধারণা চলে আসে যে এই কাজগুলো করতে হবে। আস্তে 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 কাজ করলে তোমার মধ্যে যদি সেই কনফিডেন্স থাকে, অফিসে ঢুকে গেলে ব্যাস। অফিসে সময় বাড়ি পেয়ার সিস্টেমে কাজ হয়, বাড়ি যাওয়ার সময় চিন্তা করতে হবে না, চিন্তা করতে হবে না ভাই, লেখালেখি করবে, ব্যাগ বেরোবে, বাড়ি। পরে কি হলো, ব্যাংক গার্ড। এটা নর্মাল ডিউটি যারা করে, অফিস হয়ে গেল। আর বিভিন্ন অফিসে এরকম আছে 10টা 5টা ডিউটি, যাদের হয়তো ওই 1 ঘন্টা বাড়ি ডিউটি ধরবো, 5টা 6টা ছুটি, ব্যাস বাড়ি, রোজ ডিউটি। আর যারা দূরে বাড়ি, হয়তো নর্থ বেঙ্গলে বাড়ি, লেখালেখি করবো, বেশি ছুটি নিয়ে লম্বা ছুটি নিয়ে বাড়ি যাবো, হয়ে গেল। এটা হচ্ছে ব্যাংক গার্ড। ব্যাংক গার্ডে তোমরা যখন ঢুকবে কোনো ব্যাংকের ওখানে যতজন ফোর্স আছে হয়তো ঠিক তাল মেতাল মানে আন্ডারস্ট্যান্ডিং করে বাড়ি যেতে পারবে। ব্যাংক গার্ড হয়ে গেল। এটা আর্ম ফোর্সের ছেলেরা করে। 3 হচ্ছে আমার প্রিয় জিনিস, এটা অ্যাজ এ বডিগার্ড। এই ডিউটিটা খুবই কিন্তু ভালো ডিউটি, আবার চাপেরও আছে। এই বডিগার্ড পার্টিকুলার ডিউটিটা করতে গেলে তোমাকে একটা বড় লেভেলের অফিসারের সাথে তোমাকে থাকতে হবে, একটা অফিসার দেহরক্ষী যাকে বলে। এইটা যতটা ভালো ততটা চাপও আছে কিন্তু। তোমাকে অনেক উপস্থিত বুদ্ধি, কনফিডেন্স, তোমাকে হ্যান্ডেলিং ক্ষমতা, সিচুয়েশন হ্যান্ডেলিং ক্ষমতা সব কিছু রাখতে হবে, তবে তুমি একজন দক্ষ বডিগার্ড হয়ে উঠতে পারবে। তুমি যেসব হাই প্রোফাইল লোকেদের বডিগার্ডদের দেখবে না, তুমি দেখে হয়তো মনে করবে নর্মাল, কিন্তু ওদের মধ্যে সিচুয়েশন হ্যান্ডেলিং ক্ষমতা, ক্রাউড কন্ট্রোলের ক্ষমতা, কনফিডেন্স প্রচুর হাই থাকে, প্রচুর হাই। এবং সব থেকে বড় অ্যাডভান্টেজ কোথায়, তুমি একজন অফিসারের সাথে তখন তুমি থাকবে, সে নিশ্চয় অবশ্যই কোয়ালিফাই, তবে না সে অফিসার হয়েছে, ওর থেকে জ্ঞান আমাকে নিতে হবে। সে অফিসার কি করে সিচুয়েশন হ্যান্ডেল করছে, কি করে টাফ মোমেন্টটাকে গ্রিপের মধ্যে রাখছে, কি করে মানুষের সাথে কথাবার্তা আদান প্রদান করছে, কি করে তাকে কন্ট্রোল করছে, এইগুলো তুমি ওর থেকে তুমি বুঝতে পারবে না, অটোমেটিক তোমার কাছে চলে আসবে। তুমি সেই জ্ঞানগুলো অটোমেটিক চুষতে থাকবে, তুমি ভাবতে পারবে না তোমার মধ্যে কনফিডেন্স লেভেল, তোমার কথাবার্তা কতটা তোমার উন্নত হয়ে যাবে। এরকম নয় যে শুধু ম্যাচিওর ছেলেদেরই দেয়, অনেক নতুন ছেলেকেও পায়। হয়তো বললো এরকম গার্ড লাগবে, যাবি? এবার অনেকে বলে অফিসারের সাথে যদি কিছু বলে, যদি বকা দেয়, এই হয় সে হয়, লিখে দেয়, ভুল করলে ভয় পায়, অনেকে যেতে চায় না, বলে না ভাই আমি এমনিতে এখানেই ঠিক আছি, ও দরকার নেই। কিন্তু যারা একটুখানি চায় যে হ্যাঁ আমি দেখবো, আমি অফিসারের সাথে থাকবো, অবশ্যই তুমি নিতে পারো। যদি তুমি সেটেল হয়ে যাও অফিসারের সাথে, তোমার যদি মেন্টালি কানেকশন হয়ে যায়, তারপরে মজা দেখবে। ওইখানেও বাডি সিস্টেম, ডিউটি করো, তুমি বুঝতে হবে না। তারপরে একটা তুমি যখন আজকালকার জীবনে তুমি যদি নিজে শক্তিশালী না হও, তোমাকে সবসময় শক্তিশালী মানুষের পাশে থাকতে হবে। শক্তিশালী মানুষের পাশে থাকলে তোমাকে না এইসব আন্ডু পান্ডু ঝড় ঝাপটা না তোমাকে টাচ করতে পারবে না, ছোটোখাটো সমস্যা তোমাকে টাচই করতে পারবে না। আর 4 নম্বর হচ্ছে এমটিও সেকশন, মানে motor transport section. MTO section এমন একটা সেকশন যেখানে তোমাকে 4 চাকার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তুমি যদি এখন ডিউটি করতে গিয়ে বলো যে আমি দাদা আমি গাড়ি চালাবো, নর্মাল ডিউটি তোমায় করতে হবে না কিন্তু, ব্যাস গাড়ি চালাতে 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 তুমি এমটিও সেকশনে ঢুকে বললে ওখানে খাতা লেখারও কাজ আছে। এখন কন্ট্রাকচুয়াল ড্রাইভার যারা নিয়েছে, হয়তো অনেকে কন্ট্রাকচুয়াল ড্রাইভারও করো, তারপরে কনস্টেবল থেকে যে ড্রাইভার ওইটা নিয়োগটা অনেকটা কম হয়ে গেছে। যে তুমি একজন অ্যাজ এ কনস্টেবল তুমি যোগদান করলে, তারপর তুমি এমটিও সেকশনে চলে গেলে যে আমি গাড়ি চালাতে চাই, এটা অনেকটা কমে গেছে। তবুও তুমি যদি এমটিও সেকশনে যাও, তোমার বাড়ি যাওয়ার টেনশন অত কিছু থাকবে না। গরমে ঘেমে গেছি, বাপ রে বাপ। আমার মুখে অনেক বেয়ার হয়েছে না, আমার বেয়ারটা কাটা হয়নি। পরের যে ভিডিওটা আসবে আজকের ভিডিওটার পরে, তো তখন বুঝতে পারবে আমি কেন এই দাড়িগুলো রেখেছি। এই যেমন অফিস ডিউটি, তুমি যে কোনো ইউনিটে যেতে পারো, সে ট্রাফিক হতে পারে তোমার পোস্টিং, আরএফ হতে পারে, কলকাতা আর্ম পুলিশ হতে পারে, কমব্যাট হতে পারে, র্যাফ হতে পারে, যে কোনো ডিপার্টমেন্ট হতে পারে, কিন্তু সব ডিপার্টমেন্টেই অফিস ডিউটি হয়। ব্যাপারটা বুঝলে? সব ডিপার্টমেন্টেরই অফিস ডিউটি হয়, সব ডিপার্টমেন্টেরই এমটিও থাকে। মনে করো র্যাফের ছেলে ডিউটি যাবে, কোথাও বিশাল বিক্ষোভ হয়ে গেছে, র্যাফের ছেলেরা ডিউটি করে, তাহলে কে গাড়ি চালাবে? র্যাফের ছেলে, র্যাফের ইউনিটেরই গাড়ি থাকবে। আর্ম পুলিশ কোথাও ডিউটি যাবে, কে গাড়ি চালাবে? র্যাফের গাড়ি আসবে না কিন্তু, আর্ম পুলিশের গাড়ি যাবে। ব্যাপারটা বোঝা গেল? আর কি কোনো রকমের তোমাদের কোনো এনকোয়ারি আছে যে কলকাতা পুলিশের কনস্টেবলের জব প্রোফাইল কেমন হয়, কোন কোন মানে কাজগুলো করলে ভালো হবে? আশা করি তোমাদের সব কোশ্চেনের উত্তর দিয়ে দিয়েছি। তবুও যদি কোনো রকমের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে লিখো, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। যদিও আমার যারা কমেন্ট করে তাদের যতটা পারে আমি রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করি, কারণ যে কমেন্ট লিখছে সেও সময় নষ্ট করেই লিখছে। আজকাল কমেন্ট আর কে কার ভিডিওতে করে কি। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। ব্যাস আর কি, ভালো থেকো, ফাটিয়ে পড়ো। তো দেখা হবে পরে কোনো ইনফরমেটিভ ভিডিওতে। জয় হিন্দ।